আজকে আপনারা কার, মানে কোন সংস্থা থেকে বা কোন অর্গানাইজেশনের তরফ থেকে আজকের এই প্রতিবাদ আয়োজন করেছেন?
আমরা Saint Lawrence old boys association থেকে এই প্রোটেস্ট এবং সিম্বলিক যে প্রোটেস্ট আজকে এখানে স্কুলের গেটের সামনে করেছি, এটার থেকে আমরা একটা এক্সপ্রেস করতে চাই solidarity for justice, for safety of women and all endangered and endangered minority groups in wherever part of the country, in whichever part of the country. আমরা চাই যে প্রথমত এখানে জাস্টিস হোক, তারপরে কতগুলো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার্স ঠিক করা হোক, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। সেইটাই আমরা আজকে এখানে বক্তব্য রাখতে চাই on behalf of Saint Lawrence Old Boys Association, and together with us there are some past students, present students and teachers of St. Lawrence High School too. So we are thankful to all of them for joining us in this protest.
Thank you.
কিসের স্বাধীন? মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে।